আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা অনেক ভাই আমাকে SMS দিয়ে বলেছেন, ভাই আমার জন্য একটা দেশে আপনি যদি কখনো আসেন একটা ল্যাপটপ নিয়ে আসেন বা ল্যাপটপের প্রাইস একটু আমাকে জানান, আমি টাকা দেব। অনেক আমাকে ভাই এই কথা বলেছেন। আমি বলছি ভাই আচ্ছা, আমি কখনো যদি মার্কেটে যাই আমি একটা ল্যাপটপ কিনবো, কারণ আমার নিজের জন্য, যেহেতু ভিডিও এডিট করতে হয়, অনেক ধরনের কাজ করতে হয়। আমার একটা ল্যাপটপ আছে, যেহেতু এইচপি ল্যাপটপটা অনেক দিন হয়ে গেছে, ওইটা র্যামও কম বা ওইটা এতটা কাজ করে না, স্লো, যেহেতু এর জন্য ভিডিওটা করা। আর আপনারা বলবেন কোন ল্যাপটপটা নিলে আমার জন্য ভালো হয়, আর এর জন্য ভিডিওটা করা। আর ল্যাপটপ এখানে অনেক ধরনের প্রাইস আছে, প্রত্যেকটা প্রাইস আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি যে সব ধরনের এখানে ল্যাপটপ আছে, ছোট থেকে আপনার বড়, এবং সব কোম্পানির ল্যাপটপ এখানে পেয়ে যাবেন। ইন্টারন্যাশনাল যত কোম্পানিগুলো আছে সব এখানে আছে। আপনাদেরকে আমি একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি যে প্রাইস সহ, যে আপনারা বাংলাদেশে অনেক ভাই এবং বোন আমার যারা এই ল্যাপটপ ইউজ করেন বা এডিট করেন, বা সবাই তো ডেস্কটপটাতে এডিট করতে পারেন না বা ওইরকম সময় হয় না, এর জন্য ল্যাপটপ থাকাটা ভালো। যে কোনো জায়গায় আপনি গেলেন ল্যাপটপ সাথে নিয়ে যে কোনো কাজ করতে পারলেন। এর জন্যই আমি এই ল্যাপটপটা আবার নিতে হবে একটা, যেহেতু আমার বাসায় একটা ল্যাপটপ আছে, তারপরে আর একটা ল্যাপটপ নিতে হবে, যেহেতু আমি একটু এডিট করতে হয়, যে কোনো অনেক ধরনের কাজ থাকে। তো অবশ্যই আপনারা জানাবেন। আমি প্রাইসও একটু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি যে এখানে সব কিন্তু লেখা আছে, এবং ইংলিশে এবং আরবিতে লেখা আছে, যে যেটা নিতে পারেন। এবং আমাকে অনেক ভাই যারা বলছেন, ভাই যদি ল্যাপটপে একটু ভিডিওগুলো দেখাইতেন কিরকম বাইরের দেশের ল্যাপটপের প্রাইস কত, আর আমাদের বাংলাদেশে তো অনেক দাম। তো অবশ্যই এর জন্য ভাই আপনাদেরকে দেখানোর জন্য আমার একটু ভিডিও করা। আর আমি একটা ল্যাপটপ নিব, আপনাদের সাজেশন একটু চাই যে কোন ল্যাপটপটা ভালো হয়। আর যারা আমার ভিডিওগুলো দেখেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই প্লিজ। আর আমার এই ভিডিওটা আপনারা একটু দেখে আমাকে একটা কমেন্ট করবেন, ভাই এই ল্যাপটপটা নেন আপনি, এই জন্য ভালো হয়। আমি একটু প্রাইস কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে এখানে সব ধরনের কোম্পানির যে ল্যাপটপগুলো আছে, এখানে সব ধরনের ল্যাপটপই আছে, ছোট থেকে এবং বড় থেকে স্ক্রিন সব ধরনের এখানে পেয়ে যাবেন। এবং এইচপি ল্যাপটপগুলো অনেক ভালো আমি জানি, কিন্তু আমি যখন নিয়েছি অনেক আগে ল্যাপটপ নিয়েছি, 2017 সালে আমি যে ল্যাপটপটা নিয়েছি, অনেক দিন হয়ে গেছে। এই জন্য এখন কাজগুলো অনেক স্লো করে, এর জন্য এত কাজ স্লো করলে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। এর জন্য একটা ল্যাপটপ নিতে আসছি। এর জন্য আপনারা আমাকে বলবেন ভাই এই ল্যাপটপটা ভালো হয়। আর যারা কোন এখানে ল্যাপটপগুলো আছে, কে কোন ল্যাপটপ ইউজ করেন একটু জানাবেন, অবশ্যই আমার ভালো লাগবে। আর আমি পুরো ভিডিওটা একটু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করলাম যে ল্যাপটপের প্রাইসগুলো আমাদের বাংলাদেশে সেম এখন কি একই দাম নাকি একটু আমাদের সৌদি আরব, যে আমি যে স্থানে আছি মদিনা শরীফ সৌদি আরব, এখানে একটু দাম কম না বাংলাদেশের দাম বেশি, একটু আমাকে জানাবেন। যেহেতু আমি বাংলাদেশে যেতে পারি, কারণ যদি আমার এখানে দাম বেশি হয় তাহলে আমি এখান থেকে নেব না। যেহেতু আমি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেছি, ইন্টারনেটে যখন সার্চ দিই তখন দেখি দাম হয়তো 1000-2000 টাকা ডিফারেন্স হয়, কিন্তু তারপরে যখন মার্কেটে নিজের চোখে দেখা আর ইন্টারনেটে কত সময় হয়তো ভুল হয়, যা অনেক আগে প্রাইস দেওয়া থাকে, সবসময় আপডেট হয় না। বাংলাদেশে তো কোনো কাজ এতটা গুরুত্ব দিয়ে করে না যে বাইরের দেশগুলোর মতন। বাইরের দেশগুলো প্রত্যেকটা সপ্তাহে আপনার এখানে নিয়ম, প্রত্যেকটা সপ্তাহে প্রাইসগুলো চেঞ্জ করা হয়, প্রত্যেকটা জিনিসের প্রাইস চেঞ্জ করা হয়। যেহেতু যদি অফার থাকে অফার ক্যান্সেল করে আবার আগের প্রাইস রাখা হয়, এরকম। মানে এখানে কত সুন্দর পরিবেশ, বাংলাদেশের পরিবেশগুলো ওই রকম এতটা গুরুত্ব নিয়ে কাজ করে না, যে কোনো কাজই হোক, সরকারি লোক হোক এবং বেসরকারি যে অফিস কোম্পানি যে যাই আছে, ওই রকম গুরুত্ব নিয়ে কেউ কাজ করে না। যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে কিন্তু অনেক দামি ল্যাপটপ আছে, যে এইচপি থেকে এবং হাউয়ে থেকে এবং আরো অন্যান্য কোম্পানি, লেনোভো থেকে অনেক কোম্পানি এখানে আছে, যে ভালো ভালো ল্যাপটপগুলো অনেক দাম যেহেতু। আর আমি ফোন দিই, আমি যেহেতু।